আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে মাত্র দুই মিনিটের মধ্যে ওয়ান এক্স বেটের একটা ভেরিফাইড আইডি ওপেন করা যায়। তো অ্যাপসটা ওপেন করার পর উপরে আমরা যে ডান পাশে রেজিস্ট্রেশন বাটন আছে আমরা এখানে ক্লিক করে দিব। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পরে আমরা এখানে উপরে ওয়ান ক্লিক এই অপশনটাতে বেছে নেব। এখানে বাংলাদেশি কান্ট্রি যা আছে তাই থাকবে, বাংলাদেশি টাকা, বোনাস স্পুট যা আছে তাই থাকে। এই প্রোমো কোডের জায়গায় কি বসাবে সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। এই প্রোমো কোডের জায়গায় অবশ্যই বসাতে হবে বাংলাদেশের অফিসিয়াল যে প্রোমো কোডটা আছে ওয়ান এক্স বেটের, সেই প্রোমো কোডটা। বাংলাদেশের অফিসিয়াল প্রোমো কোড হচ্ছে one X V D seventy three. তো এই বাংলাদেশের এই অফিসিয়াল প্রোমো কোডটা বসাই দিলে কিন্তু তোমরা প্রথম ডিপোজিটে হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাবা। তোমরা যদি পাঁচশো টাকা ডিপোজিট করো পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিপোজিট এক হাজার, দশ হাজার করলে দশ হাজার, সর্বোচ্চ বারো হাজার টাকা পর্যন্ত তোমরা ডিপোজিট পাবা। এটা হান্ড্রেড পার্সেন্ট, যত টাকা ডিপোজিট করবা তত পার্সেন্ট বোনাস পাবা। তো সবাই প্রোমো কোডটা বসাই দিবে। অফিসিয়াল প্রোমো কোডটা অনেকেই খুঁজে পায় না, তাই আমি এখানে বসাই দিয়েছি, তুমি তোমরা এখান থেকে দেখে নিতে পারো। তারপরে যে নিচে যে খালি ঘরটা আছে এটাতে যে বক্সটাতে টিক দিয়ে দিবা। টিক দেওয়ার পরে তোমার রেজিস্টার যা আছে রেজিস্টারে ক্লিক করে দিবা। রেজিস্টার ক্লিক করার পরে আমাদের সামনে I am not এক রোবট একটা অপশন আসবে, এই অপশনটা আমরা ভেরিফাই করে দিব। রোবট অপশনটা ভেরিফাই করার পরে আমাদের আইডিটা তৈরি হয়ে যাবে। আমরা আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দেখতে পাবো। আমরা ইউজার নেম এবং পাসওয়ার্ডটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবো এবং খাতা লিখে রাখবো, কারণ পরবর্তীতে লগ ইন করতে গেলে অন্য কোনো মোবাইলে লগ ইন করতে গেলে বা অ্যাপসটা ডিলিট করে দিলে বা রিসেট মারলে কিন্তু লগ ইন করতে পারবো না আমরা এই ইউজার নেম পাসওয়ার্ডটা যদি লিখে বা সেভ করে না রাখি। তাই সবাই এটা খাতায় লিখে রাখবেন বা সেভ করে রাখবেন। তারপর নিচে যে নেক্সট বাটন আছে এই নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে আমাদের সরাসরি আইডিতে নিয়ে আসবে। এখন আমরা নাম এবং মোবাইল নাম্বারটা অ্যাড করে আমাদের আইডিটা ভেরিফাই করে ফেলবো। আমরা এই জন্য নিচে যে মেনু অপশন আছে এই মেনু অপশনে ক্লিক করে দিব। মেনু অপশনে ক্লিক করার পরে উপরে যে পার্সোনাল প্রোফাইল আছে আমরা এখানে ক্লিক করে দিব। পার্সোনাল প্রোফাইলে ক্লিক করার পরে আমরা ইন্টার ডিটেলস দেখতে পাচ্ছি, ইন্টার ডিটেলসে চলে যাব। ইন্টার ডিটেলসে যাওয়ার পরে আমরা এখানে উপরে শিওর নেম এবং ফার্স্ট নেম যে অপশনটা দেখতে পারবো, আমরা আমাদের প্রথম নামটা আমরা এই নিচে লিখব ফার্স্ট নেমের জায়গায় এবং দ্বিতীয় নামটা লিখব উপরে শিওর নেমের জায়গায়। যে আমি আমি উদাহরণ দেওয়ার জন্য একটা নাম লিখছি, দেখো আমার নাম হচ্ছে রিফাত হোসেন, আমি রিফাত লিখছি উপর নিচে এবং হোসেন লিখছি উপরে। তোমার নাম যদি থাকে মোহাম্মদ সবুজ, মোহাম্মদ লিখবা নিচে আর সবুজ লিখবা উপরে, কারণ এই ফার্স্ট প্রথম নামটা কিন্তু এই যে নিচে লিখতে বলছে, এই জন্য আমরা নিচে লিখব। তারপরে এখানে যে সেভ বাটন আছে আমরা সেভ বাটনে ক্লিক করে দিব। এখন আমরা আমাদের মোবাইল নাম্বারটা অ্যাড করে দিব। এই যে ফোন নাম্বারের পাশে যে লিঙ্ক আছে এই লিঙ্ক বাটনে আমরা ক্লিক করে দিব। লিঙ্ক বাটনে ক্লিক করার পরে আমরা এখানে মোবাইল নাম্বার লেখার অপশন পাবো। এখানে আমরা অবশ্যই আমাদের মোবাইল নাম্বারটা শূন্য ছাড়া লিখতে হবে, কারণ এখানে আগেই শূন্য দেওয়া আছে, এবং অবশ্যই এই মোবাইল নাম্বার একটা নতুন মোবাইল নাম্বার দিতে হবে যেটা দিয়ে আগে one X Bet I D open করা হয় নাই।
আমরা এখানে আমাদের মোবাইল নাম্বারটা বসাই দিচ্ছি। মোবাইল নাম্বার বসানোর পরে নিচে যে লিঙ্ক আছে লিঙ্কে ক্লিক করে দিব। লিঙ্কে ক্লিক করার পরে আমাদের আবার রোবট অপশনটা ভেরিফাই করতে হবে, ভেরিফাই করে দেব। রোবট অপশনটা ভেরিফাই করার পরে আমাদের এখানে একটা অপশন আসবে, এখানে সেন্ড কোড যে অপশনটা আছে আমরা এই অপশনটা বেছে নেব। সেন্ড কোড অপশনে ক্লিক করার পরে আমাদের মোবাইল নাম্বারটা যেটা দিয়েছি এটাতে একটা ভেরিফিকেশন কোড যাবে। এই ভেরিফিকেশন কোডটা আমরা এখানে বসাই দিব। এখানে বসাই দিয়ে আমরা যে নিচে অ্যাক্টিভ বাটন আছে অ্যাক্টিভ বাটনে ক্লিক করব। অ্যাক্টিভ বাটনে ক্লিক করলে আমাদের আইডিটা তৈরি হয়ে যাবে।